আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতেই পারছেন আমার বাসার বিড়াল চারটা ছানা দিয়েছে। তো চারটা ছানা কিন্তু খাচ্ছে আপাতত। তো আসলে ওদের নিয়েই কিন্তু সময় পার করি। অনেক সময় দেখা যায় বন্ধের দিন থাকে, অনেক সময় আর কি কাজের থেকে আসার পরে ওদেরকে সময় দেই। তো চারটা ছানায় বাচ্চা দিয়েছে, খুবই সুন্দর। সারাদিন মনে করেন ই করে, ফাইজলামি করে, ঠিক আছে, দুষ্টামি করে। দেখেন না কত আরাম পায়, মনে হচ্ছে ওরে কত আরাম দিচ্ছি আমি, ও আরাম পাচ্ছে। সবগুলোর পেট ভরা এখন আপাতত। ওর মা শুয়ে আছে, ওর নাম হলো বুচি, ওর নাম রেখেছি বুচি। তো আমার এখানে কিন্তু পাখিও আছে, বিড়াল দেখেন ও চায় আছে কিভাবে। এই বুচি, বুচি তুমি কি ঘুমাইছো? যাক সেটা না, বিষয় না। এই তুমি কি করছো? দেখেন এই তিনটা তো খাচ্ছে, মনে করেন তিনটা খাচ্ছে, আর ও ওর পেট ভরে গেছে, এটার জন্য সাইড হয়ে গেছে। আর এখানে তো পাখিগুলো মনে করেন ওই যে দেখেন আরেকটা খেলতেছে, পাখা পিটাচ্ছে। ওটাও কিন্তু বাচ্চা, এখানে দুইটা বাচ্চা আছে। ওই যে কি অবস্থা, এক একটা মনে করেন দুষ্টামি ফাজলামি সারাদিনই করতে থাকে। আরেকটা খেলতেছে জনিরে বাজায়। তুমি কি করছো? এখানে আছে তিনটা, এখানে আছে চার পাঁচটা, আর এখানে একটা আছে। এগুলো মিলিয়ে সারাদিন কাটে। বিড়ালের ছানাগুলো দেখেন, আর ও আরামে করে কেমন দেখেন। এই শোনো, রাগ করেছে, এখানে আসো। কি করছো তুমি? কথা বলো। এই খাইছো? তোমার খাওয়া শেষ? একটু আরাম করতেছে সে। আসলে এই যে দেখেন লেঞ্জাটা কিভাবে হিলায়, শুয়ে গেল, ফাইজলামি করতেছে আমার সাথে, বুঝছেন? এগুলো বিষয়। যাই হোক, খাচ্ছে ওরা, খাক। এগুলো বুঝছি।
এই তাকাও, তুমি খাও, তুমি খাও না বুচি, আর মায়েরও দেয়, লেঞ্জারে ধরে রাখছি। সারাদিন মনে করেন রুমটা ওরাই ই করে রাখে। তো যাই হোক, এরকম ভিডিও সবসময় আমি আপনাদের কাছে সাথে শেয়ার করবো যে আমার বিড়ালের ছানাগুলো কি করতেছে। তো অবশ্যই আমার ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন আপনারা। আপনারা আমার একটু সাপোর্ট করলে কিন্তু আমি একটু এগিয়ে যাই, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করলে কিন্তু আমি এগিয়ে যাব। সবসময় আপনাদের জন্য এরকম ব্লগ রাখবো, অবশ্যই আমার ব্লগগুলো দেখার চেষ্টা করবেন। ওই দেখেন আরেকটা বললাম না একটু ঝুনঝুনি বাজায়, ওই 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 ডাক ডাক দেখতে পাচ্ছেন? এই আবার ডাক দিতেছে সবাইকে, দুষ্টামি করে। আর ওরা তো খাচ্ছে। বুঝছি খাওয়াইছে সবাইকে, উঠে গেছে, খাওয়া শেষ। বুঝছি এই খাওয়াইছে সবাই রে, বাচ্চাগুলো খাওয়ার শেষ, ও এখন রিল্যাক্স, দেখেন ঘুমাচ্ছে, খুব আরাম পাচ্ছে ও। ভাই বোন মিলে শয়তানি করতেছে, ও এখন রিল্যাক্স, বাচ্চাদের খাওয়াইছে। আর একটা তো ঘুম, এটা হলো কালাটা, আর এটা হলো ও ঘুমাইবো, ওর পুরা খিদা শেষ হয়ে গেছে, খাইছে। ওর মা না কি সুন্দর ঘুম দিচ্ছে এক একজন, মানে পুরো রিল্যাক্স বিন্দাস। এই যে কি করবে, ও ভিতরে ঢুকে গেল। এই তুমি ঘুমাচ্ছ কেন? ভাই বোনের ভালোবাসা, আর ও তো রিল্যাক্স। আসলে একটা বিড়ালও বোঝে তার সন্তানদের ভালোবাসার কি জিনিস। তুমি কি করছো? হুম, তুমি একা একা কি করছো? খেলতাছো নাকি? তুমি তো মনে করেন বুম গাছ বুম, পেট ভরো না, খালি চেয়ে চেয়ে দেখতেছো আমি কি করি। এই তুমি কি নিবা? ক্যামেরা নিবা? নিবা এটা নিবা? তুমি এটা নিতে চাও? তুমি এটা নিতে চাও? তুমি এটা নিতে চাও?